আচ্ছা, নতুন গায়ে আপনি কার ঘরে যাচ্ছেন?
দীনেশচন্দ্র মুখার্জি।
দীনেশচন্দ্র মানে আমাদের অঙ্কের মাস্টারমশাই? আপনি তার কে?
আমি ওনার মেয়ে।
মানে মানে তুমি আশা? মাই গড, তুমি এত বড় হয়ে গেছো! হ্যাঁ, আমাকে চিনতে পারোনি? আমি অমরেশ।
আমি তো তোমাকে দেখেই চিনেছিলাম।
তাহলে আমার সঙ্গে নৌকোতে আসতে এত সংকোচ করছিলে কেন?
ভাবলাম তুমি আবার চিনতে পারবে কিনা। দশ বছর হয়ে গেল তো।
হ্যাঁ, তা তো হয়ে গেছে। ম্যাট্রিকুলেশন পাশ করে গিয়েছিলাম, তারপরে ইন্টারমিডিয়েট সায়েন্স, বিএসসি, মেডিকেল, হ্যাঁ তো পুরো দশ বছর তো হয়ে গেছে, তাতে কি হলো? আচ্ছা, মাস্টারমশাই কেমন আছেন?
বাবার খুব অসুখ, বাবার জন্যই তো ওষুধ আনতে শহরে গিয়েছিলাম।
কি অসুখ?
ক্যান্সার।